Good morning everyone, welcome back to my channel. প্রত্যেক দিন আপনাদের মনে হতেই পারে তুমি সেই একই জিনিস দিয়ে শুরু করো ব্লগের, মানে যোগা। আচ্ছা বলুন তো, একটা ভালো দিনের শুরুয়াত কি দিয়ে হয়? হয় ঠাকুরের নাম দিয়ে বা যোগাসন বলুন, নিজের প্রপার কেয়ার, একটা মোটিভেশনাল জিনিস। তো যোগা আমার জীবনে প্রচণ্ড মোটিভেশন আনে। আমি চাইবো যে আপনার জীবনেও এই মোটিভেশনটা প্রত্যেক দিন আসুক। তাই আমার ব্লগের শুরু আপনাদের যোগা দিয়েই দেখতে হবে। নিজের শরীর সুস্থ থাকলে বাকি সব কিছু সুস্থ থাকবে। নিজের শরীর যদি একবার খারাপ হয়, বিশ্বাস করুন আপনার প্রত্যেকটা প্রবলেম কিন্তু ওই একটা জায়গাতে এসে দাঁড়াবে। শুধুমাত্র হেলদি খাবার খেয়ে আর এক্সারসাইজ এক ফোঁটাও না করে তারা যতদিন বাঁচবে, যারা বাইরের জাঙ্ক ফুড খেয়েও প্রপার এক্সারসাইজ করে দিনে 1 থেকে 2 ঘন্টা, তারা কিন্তু তাদের থেকে আরও বেশি দিন বাঁচবে। একটা আর্টিকেলে পড়েছিলাম। তাই আমাদের জীবনে এক্সারসাইজ মাস্ট। বাজার থেকে মিস্টার মুখার্জি ভোলা মাছ নিয়ে এসেছে। মাছ আনতে বারণ করেছিলাম, তার সত্ত্বেও এনে নিয়ে চলে এসেছে। আর কি করব, তো সেই জন্য সর্ষে পোস্ত দিয়ে আজকে ভোলা মাছ খাবো। প্রত্যেক দিনই ওই আদা পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করি। আর এতটা সর্ষে পোস্ত বেটে রাখার কারণ আছে, কারণ আমাদের রেগুলার ইউজ হয়। আইস মোল্ডের মধ্যে আইস কিউবের মতো জমিয়ে রাখবো, যখন দরকার হবে টপাক করে ফেলে দেবো।
Good morning everyone, welcome back to my channel. আজকে আমার রান্নাঘরে ভেবেছিলাম নিরামিষ হবে, বাট মিস্টার মুখার্জি নদীকে দিয়ে এসে না মাছ নিয়ে চলে এসেছে। ও যদিও আজকে মাছ খাবে না, ওটা কালকে তুলে রেখে দেবো, ও নিরামিষই খাবে। আর আজকে আমি বলেছিলাম ওকে বাসমতি চাল আনতে, বাসমতি চালে ভাত করবো। বাসমতি চালের জায়গায় গোবিন্দভোগ চাল নিয়ে এসেছে। গোবিন্দভোগ চাল বাড়িতে 1 কিলো রয়েছে, তা সত্ত্বেও নিয়ে এসেছে। হ্যালো, এই যে রান্না করি, কি করবো বলো?
আপনি আমাকে বলেন না যে তুমি রান্না করো অথচ তোমার রাগ ধরে না। ভাই ধরে তো, বিরক্ত লাগে তো, কিন্তু রান্নার প্রতি আমার একটা ভালোবাসা আছে। ভালোবাসা থাকলে ওই আর কি ওই জায়গাটা বিরক্তটা একটু কম লাগে। আর তার মধ্যে আমার তো ইয়ারফোনটা রয়েছে না, ইয়ারফোন দিয়ে গান শুনতে শুনতে আহা কি ভালো, নাচতে নাচতে আমি রান্না করে ফেলি। তার মধ্যে আমার প্রচুর বন্ধু বান্ধব, এক একজন করে 5-10 মিনিট ফোন করলেই এনাফ, রান্না কমপ্লিট। মা বোনেদের সাথে দিনে 3 বারের মতো কনফারেন্স কল হয়। আর যখন দেখি আমাকে কোনো বন্ধু ফোন করছে না বা সবাই বিজি আছে, তখন আরও দুবার এক্সট্রা হয়ে যায়। 3 বারের বেশি হয়ে গেলে না বিশ্বাস করুন আর কোনো কথা বলার থাকে না। চারজনে ফোনটা ধরে চুপ করে বসে থাকি, সবাই ফোনে কানেক্টেড, অথচ এ রান্না করছে, ও বাটনা বাটছে, ও কাপড় কাচ্ছে, আমরা চারজনে সেই সব শুনছি বসে বসে। মুসুর ডাল খেয়ে খেয়ে মুখে চড়া পড়ে গেছে। আজকে ভাবলাম একটু ওই কাজু কিশমিশ সমস্ত সবজি টবজি দিয়ে ঘন ঘন মুগের ডাল করি, ঘি টি দিয়ে, বেশ ভালো লাগে খেতে।
এই যে আমার ঘি দিয়ে মুগের ডাল সবজি দিয়ে হয়ে গেছে। আর রাতের জন্য এখানে মটর ভিজিয়ে রেখেছি, ঠিক আছে? একটু মটর আলুর ওই উড়িষ্যা স্টাইলে পাতলা পাতলা তরকারি করবো। আর আজকে বিউলির ডাল বেটে একটু বড়া করবো, রাত্রিবেলা বড়া ঘুগনি খাবো আমি, মিস্টার মুখার্জি আর নদী। মা খাবে, রুটি খাবে, তার সঙ্গে একটু দুটো টেস্ট করবে, বাবা তো খায় না।
দাদা কিছু খাবে না?
এখানে আজকের ভোলা মাছগুলো এত টাটকা, মানে কি বলবো, সত্যিই ভোলা।
মাছ ফ্রেশ আছে কিনা সেটা বোঝা যায় মাছের ভেতরের পাটটা দেখে। একদম দেখবেন সাদা ধপধপে একটা পুরো একদম ক্লিন টেক্সচারের যদি মাছটা হয়, মাছটা সবসময় ফ্রেশ থাকে। আর এই ধরনের মাছ আমি ভাজার সময় বুঝে যাই মাছটা ফ্রেশ কি ফ্রেশ নয়। এরকম ধরনের মাছ মানে ভোলা ভেটকি টাইপের মাছগুলো ধরুন আপনি যখন তেলে ছাড়বেন তখনই দেখবেন একটু বোটকা বোটকা গন্ধ ছাড়ছে, তার মানে এই মাছটা কিন্তু ভালো নয়। কিন্তু এই যে মাছটা আমি ছাড়লাম, বিশ্বাস করুন এক ফোঁটা গন্ধ ছাড়েনি। মানে নর্মাল রুই মাছের সাথে ভাজলে ওটা বোঝাই যেত না। দেখুন একদম মাখা মাখা সর্ষে পোস্ত দিয়ে ঝাল আমার রেডি।
আজকে রাত্রেবেলা মা বাবার জন্য ওই ঘুগনি আর রুটি হবে, বাট মিস্টার মুখার্জি রুটি খেতে ঘুগনি দিয়ে পছন্দ করে না, তো সেই জন্যই ভাবলাম অনেকদিন বিউলির ডালগুলো রয়েছে, তো বড়া হবে আর ঘুগনি হবে। কিন্তু উড়িষ্যা স্টাইল ঘুগনিটা আমি এখন বানিয়ে রাখবো, রাত্রেবেলা গরম গরম বড়াগুলো ভাজবো।
এক কড়াই আমি ঘুগনি রেডি করেছি যাতে সবাই প্রাণ ভরে খেতে পারে, কালকেও হয়।
আচ্ছা, উড়িষ্যা স্টাইল ঘুগনি আমার রেডি, ঠিক আছে। আমি এখন নদীর জন্য ওয়েট করছি, ও এলে আগে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে খাওয়াবো, তারপর নদীর ম্যাম আসবে, তারপরে আমি বড়া ভাজতে বসবো। রাত্রেবেলা গরম গরম বড়া ভাজবো, যেহেতু বাবা মা খাবে না তাই রান্না করার অত চাপ নেই, আস্তে আস্তে আমরা ধীরে সুস্থে খাবো, দেরি হলেও অসুবিধা নেই। আজকে মঙ্গলবার, আমি এইটা নামিয়েছি ক্যাচড়ার, বাট আজকে উনি আসেন না। আসতেই বন্ধু দারুণ স্বাগত হয়েছে, তাই না নদী? হ্যাঁ, ঠাম্মি কি করলো? এই যে আমার ভাত, এখানে ভাত আছে, অল্প একটু ঘি নিয়েছি, আর এখানে মাছ ভাজা, এখানে আছে ডাল, আর ওই ভোলা মাছের যে ঝালটা করলাম সেটা। নায়িকা থেকে কিছু পার্সেল রিসিভ করেছি, কি কি আছে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, দাঁড়ান দেখাই, বুঝতে পারছি না এখান থেকে কিনা। ইয়াস, এখানে দেখুন, এটা পুরোপুরি রেনের একটা টোটাল সেট, তার মধ্যে কিছু ফ্রি প্রোডাক্টসও আছে।
মেকআপ প্রোডাক্ট।
তো প্রথমেই রেনের এই কাজল পেনটা, ঠিক আছে, রেনের হোয়াইট কালারের যে বড় কাজলটা আছে না, ওটাও বেশ সুন্দর, তো ওটা আমি একবার ইউজ করেছি আর ভাবলাম এটা একবার ইউজ করি। সেকেন্ড আছে এভরিডে ম্যাটিফাইং প্রাইমার। আমি যখন টুকটাক বিবি ক্রিম মেখেও বাইরে যাই না, তখন এটা খুব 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 কাজে লাগবে। আমাদের যাদের অ্যাকনে প্রোন স্কিন না, তারা যদি বিবি ক্রিমও উইদাউট প্রাইমার বা প্রপার স্কিন কেয়ারের আগে লাগিয়ে নিই, তাহলে সঙ্গে সঙ্গে পিম্পল বেরিয়ে যাবে। এটা ফ্রিবিজ, এটা barrier repair hydrating gentle face wash Dot and কি এর। এইটা হচ্ছে রেনের একটা ব্লাশার, এটা আমার ভীষণ নেওয়ার ইচ্ছা ছিল। না না সরি সরি, এটা লিপস্টিক, সরি সরি সরি, এটা পিএইচ স্টিক লিপস্টিক। এটা একটা, এটা যেটা সে মানে খুবই ভাইরাল প্রোডাক্ট এটা রেনের। এইটা এখন পুরো ব্ল্যাক কালারের লিপস্টিকটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার লিপস্টিক, বাট colour দাঁড়া, কালারটা কিরকম হবে দেখবেন, দেখাচ্ছি।
হ্যাঁ, না তো তোমার ঠোঁটটাও কালো হয়ে যাবে। হ্যাঁ,
এইরকম একটা কালার আসবে, পুরো ন্যাচারাল টিন্ট দেয় এটা। এটা খুব সুন্দর, এটা ঠোঁটের যে পিএইচ ব্যালেন্স না সেটাকে নষ্ট করবে না আর কি, মানে ইনট্যাক্ট রাখবে। লিপস্টিক লাগালে তো ঠোঁট কালো হয়ে যাওয়ার চান্স থাকে সেরকম।
এটা আমিও দেখছিলাম ঠোঁটে লাগে।
কই দেখি কি ঠোঁটে লাগাবো না, হাতে দাও। একটু পরে দেখ কালারটা চেঞ্জ হবে আস্তে আস্তে। কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? পুরো পিঙ্কিশ একটা টোন চলে এসেছে।
আমারটা।
হ্যাঁ, নদীরটাও। আচ্ছা, রেনের এটা একটা ইয়ে লিপস্টিক, এটা আমি অর্ডার করিনি, বাট এটার ইয়েটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা মিনি প্যাকে আছে, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে কালারটা।
পিঙ্কিশ পিঙ্কিশ
এইটা হচ্ছে কালারটা, বেশ ভালো, আমার স্কিন টোনে যাবে। আমার স্কিন টোনে তো সব লিপস্টিকের কালার যায় না। তো এটা শেড নাম্বারটা বলে দিচ্ছি, আপনাদের যদি দরকার পড়ে, আপনারা যদি নিতে চান। শেড নাম্বার মেনশন করা নেই, হ্যাঁ, তার মানে এটা ফ্রিবিজ, এটা ফ্রি প্রোডাক্ট, সেই জন্য শেড নাম্বার মেনশন করা নেই। আমি বলতে পারবো না আপনাদের এটা কী শেড। বাই the way কালারটা কিন্তু খুব সুন্দর, তাই না? আচ্ছা, এটা আমি নিয়েছি, আমার একটা লিপ লাইনার ছিল না ভালো, এইটা ল্যাকমের একটা লিপ লাইনার, কালারটা দেখাচ্ছি, কি বিউটিফুল মারুন একটা কালারের শেড, আর দামও বেশি না, এই জন্যই ল্যাকমেরটা নিলাম।
কি এঁকেছে
ল্যাকমের এটা হচ্ছে Lakme ultimate glam lip liner, এটা শেড নাম্বার হলো 01 গো গ্রেপ, ঠিক আছে? এটা নিতে পারেন, ডেফিনেটলি রেকমেন্ড করবো, মানে বেশ ভালো, এটা ম্যাট ফিনিশও দিচ্ছে কিন্তু। এটা তো আমার সেরাম, আমি রেগুলার ইউজ করি। এটা হচ্ছে ডট অ্যান্ড কিয়ের Cica plus 10% niacinamide spot reduction face serum. এটা দুর্দান্ত, এটার মধ্যে আলফা আরবুটিনও আছে, ঠিক আছে? আমাদের ডার্ক স্পটসগুলো ফেড করতে ভীষণভাবে হেল্প করে। এই প্রোডাক্টটার কথা আপনারা বলছেন, আমি প্রচণ্ড এক্সাইটেড ট্রাই করার জন্য। এটা হচ্ছে পিএইচ ব্লাশ। আমার স্কিন তো সুপার সেন্সিটিভ, তো সমস্ত ধরনের ব্লাশগুলো আমার স্কিনে যায় না, বাট আমার না লিপস্টিক টিন্ট দিতে ভীষণ ভালো লাগে, বাট যখনই দিতে যাই পিম্পল বেরিয়ে যায়, তো সেই জন্যেই এই পিএইচ ব্যালেন্সওয়ালা ব্লাশটা নিলাম। এটা রেনেরই, আর রেনের প্রোডাক্টগুলো সত্যি কথা বলতে কি অসাধারণ। আপনারা একটা মিডিয়াম রেঞ্জে যদি কোনো প্রোডাক্ট চান না, আমাকে অনেকে কমেন্ট করেছেন, সবসময় আমি রেকমেন্ড করবো রেনে। আর একটা নতুন বেরিয়েছে, ওটা এই মুহূর্তে মনে পড়ছে না, এটা পুরো ব্ল্যাক কালারের ব্লাশটা, ঠিক আছে?
রেকমেন্ড।
জাস্ট হাতে করে এই হাতে এইভাবে নেবেন অ্যান্ড অ্যাপ্লাই করে নেবেন, আস্তে আস্তে চেঞ্জ হবে জিনিসটা, ঠিক আছে?
এটা কি মামা? এটা তো পুরো ওই লিপস্টিকটার মতন।
পরে দেখো, এটা খুব ন্যাচারাল একটা ফিনিশ দেয় খুব, আর গন্ধটা অসাধারণ, একটা ভ্যাসলিন ভ্যাসলিন গন্ধ, আর এই প্রোডাক্ট না খুব কম।
দেখি।
এরপরে দেখাই রেনের এই যে ফিল্টার, বলিউড ফিল্টার প্রাইমারটা, এটা আমি ইউজ করি অলরেডি, আমারটা প্রায় শেষ হয়ে এসেছে, সেই জন্য একটা অর্ডার করলাম। খুব ভালো, বাট এই প্রাইমারটা না রেগুলার বেসিসে ইউজ করার জন্য দরকার নেই। যখন কোনো বিয়ে বাড়ি বা কোথাও যাচ্ছে, এটা পুরো একদম মানে পোরগুলো পুরোপুরি মিনিমাইজ করে দেয়, পুরো বুঝতেই পারবেন না যে আপনার স্কিনে কোনো ওপেন পোর্স আছে কি না। বাট যদি এভরিডে বেসিসে ইউজ করেন তাহলে লেখাই আছে এভরিডে প্রাইমার, মানে বিবি ক্রিম অ্যাপ্লাই করার আগে ডেফিনেটলি এটা একটা অ্যাপ্লাই করে তারপরে বিবি ক্রিম অ্যাপ্লাই করবেন, তাহলে আর পিম্পল বেরোবে না। ওকে, আর একটা খুব ট্রেন্ডি প্রোডাক্ট আমি নিয়েছি, সেটা হচ্ছে হাইফেনের আইস ডাঙ্ক ফেস মাস্ক। ওই যাদের ঘুম থেকে ওঠার পর একটা পাফিনেস কাজ করে না, আমার থাকে, ঠিক আছে? আমার অনেকক্ষণ পর্যন্ত চোখ মুখ একটু ফুলে থাকে, যেহেতু পিসিওডির প্রবলেম আছে, তাছাড়াও এমনি নানান ধরনের লাইফস্টাইলের চেঞ্জেসের জন্য বলতে পারেন। তো এই মাস্কটা না সাডেন ডিপাফিং করবে আপনার ফেসটাকে, মানে জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠেই আইস ঘষলেও একই ফল পাওয়া যায়। বাট আমার জানেন অ্যালার্জির ধাত, কোল্ড অ্যালার্জি আছে, একদিন আইস করলে তারপর দিন ঠান্ডা লাগবেই লাগবেই, নাক শক শক করবে। তো সেই জন্য আমি আইস ডাঙ্ক ফেস মাস্কটা একবার হলেও ট্রাই করবো, দেখবো কীরকম, আপনাদেরকে জানাবো ডেফিনেটলি। ও বাবা, ক্রিমের থেকে জঞ্জাল বেশি, দেখুন অবশ্য ওদেরকে কি বলবো, ভালো করে প্যাক করে দিতে হয় না জিনিসগুলো, যাতে সিকিওর থাকে, ভেঙে না যায়, নাহলে তো ওদের কি দোষ দেবো। তো বললাম প্রত্যেকটা প্রোডাক্ট আমি ট্যাগ করে দেবো। আর দেখুন এই গালে কিরকম হালকা একটা লালচে লালচে টিন্ট এসেছে, দেখেছেন? এই দুপুরবেলা ভাত খাওয়ার পর না খুব ল্যাদ লাগে, এই যে একটু শুই মনে হয় ব্যাস চোখ ফুক আটকে গেল, এখানে ঝেড়ে মেরে উঠে পড়েছি। এখন না একটা আমি জিনিস কিনি, হাইফেনের যে আইস ডাং ফেস মাস্কটা কিনেছি ওটা এখন অ্যাপ্লাই করবো ভাবছি। এটা অ্যাকচুয়ালি সকালবেলায় করতে হয়, মানে মর্নিং স্কিন কেয়ার রুটিন, বা সকালবেলা না এই নদীর তো স্কুল থাকে, অনেক তাড়াহুড়ো থাকে, তখন আর ফেস মাস্ক লাগিয়ে বসার মতো টাইম এখন থাকে না। তো এখন একটু টাইম আছে, হলো এখন একটু অ্যাপ্লাই করে দেখি জিনিসটা কীরকম। কালারটা দেখুন পুরো অ্যাকোয়া কালার। আমরা যখন সেই পোলো খাই না, পোলো খেলে যেরকম স্মেল আসে সেরকমই আসছে। ঠান্ডা তো লাগছে, কালারটা কিন্তু স্কিনের মধ্যে সেরকম বোঝা যাচ্ছে না। মেন্থাল আছে মনে হয় এর মধ্যে, 31% কুলিং এফেক্ট আছে, মানে অনেক কিছুই থাকবে। হাইপেনের প্রোডাক্ট আমি আগেও ইউজ করেছি, ভীষণ ভালো। আমি ওই ইয়েটা ইউজ করি, কি বলুন, ওই ময়শ্চারাইজারটা, অয়েলি স্কিনের জন্য যে ময়শ্চারাইজারটা ওইটা আমি ইউজ করি, বাট ওটা না আমি শীতকালে ইউজ করি, কারণ ওটা না একটু ক্রিম বেস। আর গরমকালে আমি যেগুলো ইউজ করি সেগুলো সবকটা জেল বেস। গরমকালে ডট অ্যান্ড কি বেস্ট, অ্যান্ড শীতকালে হচ্ছে হাইপেন। Thumbs up. এটাই মোটামুটি 15 থেকে 20 মিনিটস রাখবো, তারপরে ধুয়ে দেবো। নাকের পাশগুলো হালকা হালকা জ্বলছে, মানে বরফ দিলে যেরকম জ্বলে না সেরকম। জাস্ট মুখটা ধুয়ে এলাম, তাই ধোয়ার আগে না টিস্যু দিয়ে মুখটা মানে মুছে নিতে হবে, নাহলে কি হবে চোখে মুখে মেন্থাল ফেন্থাল ঢুকে গেলে চাপ হয়ে যাবে। আমার যেমন জিভটা মুখের ভেতরে ঢুকে গেছে নাকি যাই না, ভেতরটা ঠান্ডা ঠান্ডা লাগছে। তো প্রথম দিনে কিছু সেরকম বুঝতে পারবো না, তবে হ্যাঁ মুখটা ঠান্ডা লাগছে আমার যথেষ্ট, এখনো পর্যন্ত পুরো ঠান্ডা কুল একদম লাগছে। এখন আমাকে যেতে হবে বড়া ভাজতে, বাট বড়াটা আমি ওপরেই ভাজবো, নিচে যেতে ইচ্ছা করছে না রান্নাঘরে।
আমাদের বাড়িতে লুপ্তপ্রায় জিনিস কি বলুন তো, কফি। কফি পাতা আনা পড়ে থাকে, কিন্তু কারুর খাওয়ার সময় হয় না। কফি একটা এমন জিনিস যেটা সবাইকে নিয়ে খেতে ইচ্ছা করে, আর সবাইকে আমি কোনোদিন একসাথে পাই না, সেই জন্য কফিও খাওয়া হয় না। আজকে কেন জানি না মনে হলো একটু কফি খাই, বেশ স্ট্রং করে, সেই জন্য সকালবেলায় হাফ লিটার দুধও কিনে রেখেছিলাম যে আজকে খাঁটি দুধ দিয়ে বেশ ঘন করে একটা স্ট্রং কফি বানাবো। নদীর ম্যামকে জিজ্ঞাসা করলাম, ম্যাম এতদিন ধরে আমার বাড়িতে চাই খেতেন, তো আমি জিজ্ঞাসা করলাম আপনি কি কফি খান? ম্যাম বললো হ্যাঁ। তো ঠিক আছে, তো সবারই জন্য আজকে কফি বানাবো। আর এই প্রসেসটা আমি অনেক আগে থেকেই জানি, বাট এটা আমি কাপের মধ্যেই করতাম, আজকে থালার মধ্যে করলাম। থালার মধ্যে করলে বেশি প্রবলেম হলো, কারণ থালা থেকে কেচে কেচে না কাপের মধ্যে তুলতে খুব অসুবিধা হচ্ছিলো। এরপর থেকে কাপের মধ্যেই করবেন। বাট কফিটা মারাত্মক হয়েছিল, যাকে বলে দোকানের কফি ফেল করে যাবে। একদিন আমার বাড়িতে আবার সবাই চলে আসবেন দল বেঁধে, সবাইকে কফি খাওয়াবো।
কফি করতে করতে আমি আমার নেবারের থেকে ফোন রিসিভ করেছি, বললো চলো মৌদি একটু হেঁটে আসবে। আমি বললাম হ্যাঁ, এর থেকে ভালো সুযোগ আর কি হতে পারে, যদিও বর্ষার জন্য না আমরা আর বেরোচ্ছি না ভয়ে। কেমন লাগলো কফিটা? দারুণ হয়েছে।
আর বলবেন না, সোনারগাঁও আমাদের নেচারে ভর্তি তো ঠিক আছে, বাট চারিদিকে এই জঙ্গল ঝোপ, তার উপরে চারিদিক ডুবে গেছে, তো সমস্ত সাপ খোপ আমাদের বাড়ির ওপর আশ্রয় নিচ্ছে। সকালবেলায় দরজা খুলেই কখনো লেজ দর্শন করছি, কখনো ফোনা দর্শন করছি, সেই ভয়েতে না আমাদের অবস্থা খুব খারাপ। তাই হাঁটাহাঁটি করতেও আজকাল ভয় লাগছে। ওদেরও কি করে দোষ দেবো বলুন তো, সারাদিন কি আর সুইমিং পুলের ভেতরে সুইমিং করতে ভালো লাগে? একটু মাঝে মাঝে উপরে এসে ঘোরাফেরা করতে ইচ্ছা করে, সেই জন্য ওরাও ঘুরছে। শুধু কি সারাদিন আমরাই ঘুরবো?
পূজার বেগুন ঝুলছে, এই দেখো বেগুনের সাইজটা দেখো, আমার হাতের এই যে কড়ি আঙুলটার থেকেও ছোট হয়ে গেছে। এখানে একটা হয়েছে বড় দেখে, গাছটা বড় হচ্ছে, ফুল মানে ফল ধরছে না, ফলও ধরছে না, কিছুই ধরছে না। এখানেও আছে, ওখানেও আছে।
আমি যাচ্ছি ওপরে।
এরপরেই শুরু হবে আমার হাতের জোর, মানে এই যে ব্যায়াম করে করে আমার হাতের জোর কতটা বেড়েছে সেটা আমি এখনই বুঝতে পারবো। এই ডালটা এত শক্ত করে বাটার, এটাকে ফেটাতে যা শক্তি লাগবে বিশ্বাস করুন, আপনারা যদি এক্সারসাইজ না করেন আপনাদের ডানা ব্যথা হয়ে যাবে। আমার শাশুড়ি মা বলে হাতকে যে ডানা বলে সেটা আমি শ্বশুরবাড়িতে এসে জানতে পেরেছি, আগে জানতাম না।
এই বড়া, পেঁয়াজি আর ওই পাতলা করে ঘুগনি দাদা ভাই আমাদের বাড়ির সবারই এত প্রিয়, সেটা আপনারা এতদিন ধরে জেনেই গেছেন। আর এখন রিসেন্টলি মানে আমার আর আমার মেয়েরও ভীষণ প্রিয় হয়ে গেছে, ভীষণ ভালো লাগে এটা খেতে। রাত্রেবেলা আমরা এটা ছাড়া আর কিছু খাবোই না। মা বাবার জন্য রুটি করা হয়েছে, কারণ মা বাবা জাস্ট একটা করে টেস্ট করবে, বাবা হয়তো টেস্টই করবে না, বাবার খুব একটা পছন্দ না। বাবা ওই ইডলিটা খায় উড়িষ্যাতে গিয়ে, তবুও খুব কম পরিমাণে আর কি, ওই চলবে।
এইগুলো ফেটিয়ে এখন ওপরে নিয়ে যাবো, ওপরে গিয়ে বড়া ভাজবো। আর দেখুন এই বিগ বাস্কেট থেকে আমি যা যা অর্ডার করেছিলাম সব চলে এসেছে। এখানে গার্লিক পেস্ট আছে, জিঞ্জার পেস্ট আছে, এগুলো এমার্জেন্সি পারপাসে। 4 রকমের 4টে সস আনিয়েছি, কারণ ভালো করে একটু চাউমিন বানানোর ইচ্ছা আছে ঘরোয়া স্টাইলে। এখানে ওই কি যেন বলে ওটাকে, সয়া সস আছে, গ্রিন চিলি, রেড চিলি আর
গার্লিক চিলি বলে একটা নতুন সস অর্ডার করেছি। এইগুলো সব কিছু দিয়ে আমি কি বানাবো বলতো, রাইস নুডলস। এখানে নুডলস মশালাও নিয়ে এসেছি আলাদা করে। রাইস নুডলসগুলো না খুব পাতলা পাতলা, দেখে বেশ ভালো লাগলো, নিয়ে নিয়েছি। আমুল স্প্রে নিয়েছি, কফি খাবো মাঝে মাঝে। এই জিনিসগুলো এখন যথাস্থানে রেখে দিয়ে আমি আমার যথাস্থানে যাব, মানে ওপরে। এখন বড়া ভাজবো, এগুলো অনেক টাইম নেয়। বাবা দেখুন আমার অবস্থাটা দেখুন, অলিভ অয়েলে বড়া ভাজছি। আসলে কি বলুন তো, যে কোনো তেল অনেক দিন ধরে রেখে দিলে না খুব বাজে মানে গন্ধ ছেড়ে দেয়, সেই জন্য অলিভ অয়েলটা কিসে দেবো দেবো করে চলো এটাতে বড়া ভেজে নিই, বাকি যেটুকু থাকবে ওটা দিয়ে প্রপার একদিন চাইনিজ বানাবো। সেদিনে ওই বাঞ্ছারাম না কোথা থেকে যেন মিস্টার মুখার্জি রাধাবল্লভী নিয়ে এসেছিলো, এত ভালো লেগেছে খেতে। আমার ইচ্ছা হচ্ছে যে একদিন বাড়িতে বানানোর। বৃহস্পতিবার দিন নিরামিষের দিন আছে, ভাবছি ওই নিরামিষ আলুর দম, গোটা গোটা আদা দিয়ে দিয়েছিল ওর মধ্যে জানেন, মানে আদাটা রীতিমতো আমার মুখে পড়ছিল, আদার চাঙ্ক মোটা মোটা, বাট আলুর দমটা খেতে কি টেস্ট। তো ওই ধরনের একটা আলুর দম বানাবো, সাথে রাধাবল্লভী। কিন্তু সেরকম ভালো হবে কিনা জানি না, একটু চেষ্টা করবো আর কি। আমার কাছে ছোলার ডাল আছে, ছোলার ডালটা ভিজিয়ে রাখি, কাল থেকেই ভিজিয়ে দেবো। আজকে তো তোমার Special খাবার হচ্ছে।
হ্যাঁ, বড়া ঘুগনি।
বড়া ঘুগনি।
হ্যাঁ, দারুণ তো, আর কি চাই একদম।
তুমি আজকে ঘুগনিটা দেখে কি ভাবলে যে আজকে রাত্রেবেলা আবার রুটি ঘুগনি করছে, তাই তো?
আমি কিছু ভাবিনি, আর কি একটা করে থাকবে হয়তো ভাবছিলাম। ইস, বিটনুনটা আনা হলো না, আনবো।
তোমার বাবা বিটনুন এনেছে, দেখো তোমার বাবার কাছে আছে বিটনুন, আম খাবে বলে নিয়ে এসছে।
ঠিক আছে। হ্যাঁ, এই বড়া ঘুগনি তো দারুণ। তোমার যা বাটারটা করেছো ওটা 4 দিন ধরে খাবো তো।
ওই পূজাকে একটু দেবো, ও বলেছিল যে পাতলা পাতলা ঘুগনিটা কিভাবে করো একটু।
হ্যাঁ, ওকে একটু খাইয়ে ওকে টেস্ট করে যেটা উড়িষ্যার ডিশ, সেটা খেয়ে দেখ।
ও বলছে বড়া খাবো না, বলছে বড়া খাবো না। আমি ঠিক একবার খেয়ে দেখবে। ও পাতলা ঘুগনিটা কেমন করে সেটা জানতে চেয়েছিল। এবার আমি ওকে ঘুগনিটা দেবো, আমি বলছি বড়া তার সাথে দুটো ডিপ করে খাবে, বড়া খাবো না। আমি বললাম তুমি খেয়ে দেখো তারপরে বলবে।
আচ্ছা, ও জানে না, তুমি ওকে বলবে তো এটা উড়িষ্যা স্টাইলে করা।
এই তো থাক, খেতে হবে না। ও দেখছো, ও তুমি শুধু দেখবে, খাবে না, তাই তো?
হুম। না, খাবো না কেন, খাবো আমি।
বিশাল গরম,
হ্যাঁ ঠিক আছে,
কোনোটাই তুমি এখন ঠান্ডা পাবে না, সব একসাথে তোলা।
ওই তো একটা জিনিস। তুমিও খাও।
এখনই খাবো না, পরে লিখে নে, লিখে নে, বসে থাকিস না। সাফের বিপরীত নয়কার নো নোংরা। বড়াটাকে খেয়ে দেখো, ঘুগনিতে ডুবিয়ে খাও, ঘুগনিতে ডোবাও একটু। যাক, এখানে পূজার একটা টিফিন কৌটো আমার কাছে আছে, ওটা ওর একটু ঘুগনি আর একটু বড়া দিয়ে আসি। কেমন লাগছে? পিহু দাঁড়িয়ে আছে, আমাকে বলছে তুমি তো এই মাত্র এলে, আবার এত তাড়াতাড়ি কেন যাচ্ছ? নদীর সাথে খেলাটা ঠিক হলো না, জমলো না ঠিক, ওই জন্য। চলো চলো। এই যে নদী খেতে বসেছে, বড়া ঘুগনি খাওয়া হয়েও গেল। কেমন লাগলো নদী? এরম লাগলো? ভীষণ ভালোবাসে বড়া ঘুগনি খেতে। আর এখানে মিস্টার মুখার্জি পরিপাটি করে নিয়ে বসছে, দেখুন।
একদম।
পেঁয়াজ ছিঁড়েছে, পেঁয়াজ তো দিয়েছে, সাথে 4-5টা কাঁচা লঙ্কা, বিট নুন এই ঘুগনির মধ্যে ছড়াবে, দিয়ে এর মধ্যে ঘুগনিটা ঢেলে উড়িষ্যা স্টাইলে খাবে।
দেখো, এবার চটকে তারপরে খাবে।
আচ্ছা, কালকে আমি হেয়ার প্যাক লাগাবো, ওই জন্য সমস্ত পাউডার একসাথে নিয়ে নিয়েছি। পাউডারের ডিটেলস, এর মধ্যে কি কি পাউডার আছে যদি যারা নতুন দেখছেন বা আগের ভিডিওটা দেখেননি, এখানে এই রিলেটেড ভিডিও আমি শেয়ার করেছিলাম, তাদের জন্য আমি প্রোডাক্টটা ট্যাগ করে দেবো। এটা আমি অ্যামাজন থেকে কিনেছি। টোটাল এর মধ্যে 11টা না 12টা হার্বসের ইয়ে আছে, গুঁড়ো আছে, ঠিক আছে। কারি, আমলা, শিকাকাই, জবা, অ্যালোভেরা, রিঠা, তারপরে আরও কী সব আছে, জটামাসি ফটামাসি। তো ওইগুলোকে সব একসাথে ব্লেন্ড করা এগুলো। তো এটা আমি সারা রাত ভিজিয়ে রাখবো। কালকে ডিমের সাদা, অল্প একটু নারকোল তেল আর একটু অ্যালোভেরা জেল দিয়ে এটা মাথায় অ্যাপ্লাই করে 1 ঘন্টা রেখে ধুয়ে ফেলবো, শ্যাম্পু করে নেবো। এটা হেয়ার ফল কমাতে সাহায্য করবে। এই যে পেস্টটা রেডি হয়ে গেছে, কিরকম লাল লাল দেখছেন, এটা জবা ফুলের গুঁড়োর জন্য। ওকে, এটা থাক ভেজানো, কালকে সকালে এর সাথে দেখা হচ্ছে। আচ্ছা, এরপরে আমার কাজ হচ্ছে মান্ডালা মার্ডার্স দেখতে দেখতে ঘুমোনো। এখন বাজছে রাত্রি 11টা, ঠিক আছে। বেশিক্ষণ মানে জেগে থাকবো না, কারণ ঘুম পেয়ে গেছে, সারা দুপুর ঘুমোইনি, ভোরবেলায় উঠেছি। তো এডিটিং করবো যতটা পারি, বাকিটা কালকে সকালে উঠে করবো। আর এখন একটু মান্ডালা মার্ডার্সটা চালাই, ভালো চললেও ভালো লাগে, ঠিক আছে। তো কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকে ব্লগটা ভালো লাগলে please do like, share, subscribe my channel. Bye, good night.